Guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Then আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। দেন আপনারা সাপোর্ট দিলে আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, তাছাড়া ইনশাল্লাহ পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
এই যে দেখেন চুরি করে কিভাবে খায়। স্টল না হলে এক্ষুনি ধুইরা একবারে জেলে ভরে রাখতো, বুঝছেন? ওই দেখেন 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 কি শুরু করছে পিছনে। পুলিশ মামা অলরেডি এসে পড়েছিল। আসসালামু আলাইকুম। দেখেন ফুচকা লাভার কাকে বলে। বিট লবণ তো মনে হয় পুরাটাই তার লাগে, বুঝছেন? তারে দেখলে সব চটপটি ফুচকা মামারা পলায়। দেখেন কিভাবে দিতে, দেখেন আপনারা হাঁটা দেখেন মুখের, তার কি অবস্থা হয়।